আর আজকের আপনার ঢাকার উদ্দেশ্য হচ্ছে আমি দুই একটা অফার দিব, দুই একটা ঈদের জন্য অফার রাখছি, অফার দিব, অফারের জন্য আপনার টাকা।
অফার দিবেন? আচ্ছা
পূর্বের রেটটা ছিল যেরকম আপনার 4680 টাকা, বর্তমানে এটার অফার রেট চলছে 4300 টাকা।
আচ্ছা
6000 টাকার মধ্যে পাবে 6টা জিনিস, 6টা সেট, একটা পাগড়ি, একটা মালা, একটা ওড়না, একটা শেরওয়ানি, একটা নাগরা জুতা, একটা পায়জামা।
আচ্ছা,
1250, 1250, 1250।
এই
এটা 1250 টাকা শুধু শেরওয়ানি। এক পিস চাইলে দেবো, কোনো সমস্যা নেই, কেউ অনলাইনে চাইলে সেটাও দিব। হচ্ছে আপনার ইন্ডিয়ান কাতান কাপড়ের মধ্যে যে কলার কারচুপি কাজ করা কাজের, হ্যাঁ পকেট কাজ, এগুলো কারচুপি কাজের, পাথরের কাজের। 2100 টাকার মাল। হ্যাঁ 2100 টাকার মধ্যে কাপড়ের প্রিন্টটা দেখছেন, রাজকীয় প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট।
2100।
এরকম শেরওয়ানি, সুন্দর কালার, রেড কালার, আপনার 3300 টাকা।
ওয়াও, মানে যে
হ্যাঁ সুন্দর ফুল বডি, হাফ বডি কাজ করা। দেখেন দেখেন এর আরেক ডিজাইন, আরেক কাজ, এটাও আরেক ডিজাইন, কাপড়ের ডিজাইনও চেঞ্জ এরকম।
আচ্ছা, এটা কাজ করা।
এটা তারওয়াল, তারওয়াল ডিজাইন, এটা নতুন ডিজাইন।
আচ্ছা,
এটা রাখবো আপনাদের জন্য 3500 টাকা। সে দেখেন এটা কাপড়ের ইয়া দেখেন, এটা চাষ করা, এই কাজটার নাম হচ্ছে ময়ূর কাজ।
কাজ করা কিন্তু মোর কাজ,
জি জি জি, আপাতত এটা হাতে নাই, ঈদের পর পর পেয়ে যাবেন। তো আমি ডিজাইনটা জাস্ট দেখাইতাছি আপনাদের। গর্জিয়াস কাজ করা, এটা হচ্ছে আপনার 3800 টাকা। এই দেখেন খুব সুন্দর মাল, রাজকীয় মাল, এটার মধ্যে কালার তিনটা।
একটা রাজা বাদশাদের মতো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ঢাকা চক বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু বিয়ের শেরওয়ানি, পাগড়ি, টুপি সব কিছু রয়েছে। তা আপনাদের প্রিয় একজন ব্যক্তি যিনি আপনাদের খুবই পরিচিত, নয়ন ভাই। নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই,
আজকে শেরওয়ানিটা খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দরভাবে সেজেছেন ভাই।
ধন্যবাদ ভাই।
এত সুন্দর শেরওয়ানি কোথা থেকে পান ভাই?
ভাই আমি নিজে তৈরি করি, কোথা থেকে পাই মানে আমি নিজে তৈরি করি ভাই।
আপনি নিজেই তৈরি করেন, এই জন্য এত সুন্দর সুন্দর শেরওয়ানিগুলো আপনি নিয়ে আসেন।
জি ভাই, জি জি
প্রতি ভিডিওতে আপনি দেখি এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ মানে শেরওয়ানিগুলো আপনি পেয়ে যান।
জি, একদম নিজের কারখানার তৈরি তো ভাই, যার কারণে নিজের মন মতো ভাই করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর আজকের আপনার ঢাকার উদ্দেশ্য হচ্ছে আমি দুই একটা অফার দিব, দুই একটা ঈদের জন্য অফার রাখছি, অফার দিব, অফারের জন্য আপনার টাকা।
অফার দিবেন? আচ্ছা, যেহেতু ঈদ শেষ হয়ে গেছে, ঈদ শেষ হয়ে গেছে।
হ্যাঁ রুবেল ভাই জি, ঈদ শেষ, ঈদের পর পর্যন্ত থাকবে অফার, ওটা কোনো প্রবলেম নাই। যে অফার দিব অনেক দিন থাকবে, আমার অফারের কোনো মেয়াদ নাই, কারণ আমার সব কিছুর মেয়াদ আছে, অফারের মেয়াদ নাই।
আচ্ছা আচ্ছা, অফারের মেয়াদ নেই।
যে যখন আসবে চেষ্টা করবো দেওয়ার জন্য। ভাই আমার অফারগুলো কই রে?
আচ্ছা, এই যে I high চলে আসে।
এই যে অফার ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আরো দুইজন অলরেডি সেজে আছে
জি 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 জি, এটা হচ্ছে আমার অফার ভাই।
ভাই। অফার মানে আমি বুঝলাম না, এরা কিভাবে অফার?
অফার হচ্ছে এই যে আমার পূর্বের, এটা যেমন পূর্বের রেটটা ছিল যেরকম আপনার 4680 টাকা, বর্তমানে এটার অফার রেট চলছে 4300 টাকা, মানে 380 টাকা একদম ডিসকাউন্ট সব কিছু দিয়ে বাদ দিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি মানুষ সহ নাকি না?
হ্যাঁ যদি চায় মানুষ কোনো অসুবিধা নাই, কারোর আপত্তি না থাকলে আমারও নাই, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু জামাই সেজে আছে, মেয়ে একটা দরকার, মেয়ে দিয়ে দিবেন সহ।
হ্যাঁ কোনো সহৃদয়বান ব্যক্তি যদি দিতে চায় আমার দুই ভাইরে একজন রে, কোনো অসুবিধা নাই। যদি আমাকেও দিতে চায় আমিও আছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাই?
আমরা খালি আছি সব।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, দেশ তো নোয়াখালী, আমরা আছি সব খালি। এই যে এক ভাই, এটা হলো 4300 টাকা। এটা হচ্ছে পূর্বের রেট ছিল আমার 6500, এখন ঈদ অফারের জন্য, কোরবানির ঈদ অফারের জন্য 6000 টাকা।
4300। আচ্ছা আচ্ছা আচ্ছা
6000 টাকার মধ্যে পাবে 6টা জিনিস, 6টা সেট। অনেকেই জানে না যে 6 পিসের মধ্যে কি থাকে।
আচ্ছা
একটা পাগড়ি, একটা মালা, একটা ওড়না, একটা শেরওয়ানি, একটা নাগরা জুতা, একটা পায়জামা।
আচ্ছা, পায়জামা।
এই হলো আমার সম্পূর্ণ 6 পিসের set, A to Z set, 6 পিসের।
টোটাল সেট কত দিচ্ছেন?
জি, 6000 টাকা। জি, আমার পূর্বের ছিল এটা 6500 টাকা, এখন হ্যাঁ 500 টাকা কমাই দিছি।
6000 টাকা, 500 টাকা কমে গেছে। আচ্ছা
এটা ছিল 4680 টাকা, এটা দিছি আপনার 4300 টাকা।
আচ্ছা, এটাই তো সেট যেগুলো আছে আর কি।
এটার মধ্যেও 6 পিসের সেট। হ্যাঁ, এই যে যা আছে, যে যেমন একটা ওড়না, এই যে একটা মালা, একটা পাগড়ি, একটা শেরওয়ানি, একটা পায়জামা, একটা নাগরা জুতা, ফ্রিতে ভাই, একদম কথা দিলাম, কার যদি লাগে ফ্রিতে ভাই, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিতে ভাই। আচ্ছা, যার প্রয়োজন সে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
ভাইরা রাজি আছে তো?
তারপরে যে আমি পরে আছি, আমার এটা পূর্বে রেট ছিল 5500 টাকা, বর্তমান 5000।
আচ্ছা আচ্ছা,
5000 বাদ 4800 টাকা, 4800 টাকা একদম ঈদের অফার।
4800, আরো 200 টাকা কম।
আমি পড়ছি যেহেতু আরও 200 টাকা কম, আমারটা 700 টাকা কমাই দিছি, 4800 টাকা রাখবো।
যা পরে আছেন। আচ্ছা আচ্ছা, আর
কারণ আমার এটা হচ্ছে আপনার কলার কাজ টাজ করা, তো আমার শরীরটা একটু অন্যরকম, এটার চেয়ে একটু ভালো এটা, এটার চেয়ে একটু ভালো ওইটা, এরকমই সব কটারই কালার আছে, কালার ডিজাইনের শেষ নাই।
আচ্ছা ওইটা। আচ্ছা
সো আমি কালারগুলা দেখাই, আরও কয়েকটা একটু কমের থেকে ভালো পর্যন্ত দেখাই ভাই,
আচ্ছা, পাশাপাশি ভাইদের যদি কেউ প্রয়োজন পড়ে অবশ্যই কিন্তু ভাইরা আছে, ভাইদেরও নিয়ে নিতে পারবেন।
কোনো অসুবিধা নয় ভাই। এই যে যেরকম এগুলো আছে 1250, 1250, 1250, কালার ডিজাইনের শেষ নাই, 1250, 1250।
এই শেরওয়ানিগুলো 1250 করে, কালারগুলো কিন্তু খুব সুন্দর,
এগুলো হচ্ছে ডিজিটাল মাল, এগুলো ডিজিটাল, ডিজিটাল।
ডিজিটাল মাল। সর্বনিম্ন আপনাকে 500 টাকা থেকে শুরু হয়ে থাকে।
হ্যাঁ, 500 টাকা থেকে শুরু আছে, আমি ওটাও দেখাই দিই, অসুবিধা নাই, ওটাও আছে, আমি দেখাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা হলো 1250।
কোনো ভাই যদি যে খুইলা দেখতে চান দেখেন, কোনো সমস্যা নেই। যে এটা 1250 টাকা শুধু শেরওয়ানি, এটার ফুল টোটাল সেটটা যদি সবাই চায় তাহলে এটা সেটটা রাখবো আপনার 3300 টাকা, পূর্বে রেট ছিল, এখন 3000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
3000 টাকা ঈদ অফার, 3000 টাকা রাখবো।
ফুল সেট 6টা আইটেম পাবে,
হ্যাঁ, ফুল সেট 3000 টাকা রাখবো। হ্যাঁ, 6টা আইটেম পাবে। এই যে আমি যেরকম পরে আছি এরকম 6টা আইটেম পাবে, শেরওয়ানি এটা হবে, সব কিছু সেট মিলায় পাবে, কোনো অসুবিধা নেই।
শেরওয়ানি এটা হবে
তারপর হচ্ছে এই যে একটা সেট, এই যে আমার ভাই যেটা পরে আছে ওটার, এটা হচ্ছে আপনার 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা।
1650।
কালারের শেষ নাই, আরও কালার, কাপড়ের ডিজাইন অনেক কয়টা আছে। যে যেখানতেই দেখেন, যা রেট বলতেছি এটা শুধু পাইকার ভাইদের জন্য, কিন্তু কেউ এক পিস চাইলে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
কেউ অনলাইনে চাইলে সেটাও দিব, কিন্তু আমাকে আগে টাকা পে করতে হবে, আমি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব।
আচ্ছা,
কুরিয়ার যে একটা কম্পিউটার স্লিপ হয় ওটা আমি দিব, ওটা আপনি পেয়ে যাবেন, কিন্তু আগে বিকাশ করে টাকা দিতে হবে, খরচ সহ টাকা দিতে হবে।
ঠিক আছে, কোনো ক্যাশ অন ডেলিভারি আমাদের এখনও শুরু হয়নি, বা ওটা আমরা এখনও ইয়াটা পাই নাই।
বুঝতে পেরেছি। আচ্ছা,
যদি পাই এটা, হ্যাঁ, এটা আস্তে আস্তে করার চেষ্টায় আছি, কারণ সবারই সুযোগ সুবিধা দেওয়ার এই সুযোগগুলো দিতেছি, ওটাও যদি পারি আমি দিব।
আস্তে আস্তে করবেন। আচ্ছা,
কোনো ভাই যদি পাইকার ভাইরা আছে না, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার মাল নিবে, ভিডিও কলে নিতে পারবে।
ইনশাল্লাহ আমরা পেয়ে যাব।
অনেকে টাকা ক্যারি করার একটা ভয়ভীত থাকে, কোনো ভয়ভীত নেই, চাইলে কন্ডিশনও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1-2 পিস কন্ডিশন দিব না, 1-2 পিস কন্ডিশন করা যাবে না, এটা অনেক ঝামেলার ব্যাপার। বেশি যদি কোনো পাইকার ভাইরা হয়, আমি কন্ডিশন করে দেবো, কোনো সমস্যা নেই। এই যে এলো দেখাইলাম আপনার 1650 টাকা পর্যন্ত, এটা আছে দেখেন 2100 টাকা।
বুঝতে পেরেছি। 2100।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাতান কাপড়ের মধ্যে যে কলার কারচুপি কাজ করা। সো আমি একটা খুলে দেখাই।
আচ্ছা, ইন্ডিয়ান যেগুলো সেগুলো ইন্ডিয়ান বলে দিচ্ছেন, আর যেগুলো দেশি সেগুলো দেশি।
জি, এটা ইন্ডিয়ান কাপড়, আমার কারখানার নিজস্ব কারখানার তৈরি। এই যে দেখেন আপনার কলার কাজের, হ্যাঁ, পকেট কাজ, এগুলো কারচুপি কাজের, পাথরের কাজের, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার কাপড়ের ডিজাইন আছে, আমি কয়েকটা বেশ কয়েকটা আমি কাপড়ের ডিজাইন দেখাই।
প্রচুর পরিমাণে ডিজাইন কাপড় আছে দেখা যাচ্ছে,
আমার এখানে অনেক স্টক আছে, অনেক মাল আছে, আমি সব রকম দেখাই।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। দেখেন খোলাই অলরেডি, খোলাই, প্রচুর খোলা।
এই যে আমি দেখাই, এই যে দেখাই, এই যে 2100 টাকার মাল। হ্যাঁ, 2100 টাকার মধ্যে কাপড়ের প্রিন্টটা দেখছেন, রাজকীয় প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, এরকম অনেক অনেক সুন্দর অসাধারণ অনেক প্রিন্ট আছে, ঠিক আছে।
2100।
আপনারা প্রিন্ট আছে, কালার আছে, এই যে কালার, কেউ চায় ভাই আমি কালো খয়েরি লাগবে, আমি আমার বউর সাথে মিলাই নিব, নেন মিলাই নেন, এই যে মিলাই দিলাম।
আচ্ছা আচ্ছা
কেউ বলে ভাই আমার বউর তো লাল বেনারসি, এনেন লাল লাল মেরুন শেরওয়ানি, সুন্দর কালার, রেড কালার, ওটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে যে যেই কালার চায় তাকে সেই কালার দিতে পারবেন। এটা কত প্রাইস?
এগুলো সব 2100, 2100, 2100, 2100।
2100, বাটার রেট।
হ্যাঁ, ঈদ অফার, একদম ঈদ অফার। আমার পূর্বের রেট এটা 2200 টাকা, ঈদের জন্য 2100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আমি দেখাই, এই যে একটা দেখাই, দেখেন এগুলো হচ্ছে আপনার 3300 টাকা। হ্যাঁ, খুব সুন্দর রাজকীয় কাজ করা, পাথর স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে স্টোনের, কলার কাজ করা আছে স্টোনের।
3300। আচ্ছা আচ্ছা, এগুলো ওঠার চান্স নেই।
না না, কোনো উঠার চান্স নাই, আল্লাহর রহমত কোনো উঠার চান্স নাই। এই যে এগুলো শুধু আমার পাইকার ভাইদের জন্য রেট, কেউ এক পিস চাইলে সেটাও দিব, কাউরে মানা করবো না, কাউরে ফিরাবো না।
2100 করে,
না, এটা হচ্ছে আপনার 3300 টাকা। জি, 3300 টাকা।
3300 করে, এটাও 3300, এইটা 2100, শুধু এটা 3300।
জি, এটা না, ওটা 2100 টাকা। হ্যাঁ, এটা 3300 টাকা, এটা 3300 টাকা, ওগুলো 2100 টাকা।
আচ্ছা আচ্ছা, যেটা 2100 পর্যন্ত।
এগুলোর মধ্যে আরও কালার ডিজাইন আছে কাপড়ের। তারপরে এই দেখেন খুব সুন্দর ফুল বডি, হাফ বডি কাজ করা, দেখেন খুব সুন্দর কাজ করা, পাথর স্টোনের পুঁথির কাজ করা, কারচুপি কাজ করা।
খুব সুন্দর, এটা
এগুলো হচ্ছে 3500 টাকা।
3500 করে।
জি,
আরও কিন্তু হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে,
আমি আরও দেখাইতেছি, আরও দেখাইতেছি। এটার মধ্যে কেউ মেরুন কালার সেভেনে দেখেন, আর আরেক ডিজাইন আরেক কাজ, আরেক ডিজাইন আরেক কাজ, 3500 টাকা। এরকম অনেক ডিজাইন পাবেন, কাপড়ের প্রিন্টও পাবেন, কাজের ডিজাইন ধরনও আলাদা আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
আর সাইজ অ্যাভেলেবেল।
আল্লাহর রহমত, চেষ্টা করবো যে কোনো সাইজ মিলায় দেওয়ার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও আরেক ডিজাইন, কাপড়ের ডিজাইনও চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এরকম কাপড়ের ডিজাইন কাজের ডিজাইন চেঞ্জ পাবেন। 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
3500 করে। কালারটা কিন্তু খুব সুন্দর।
তারপর আমি আরেকটা দেখাই, দেখেন এই যে এই জিনিসটা ইন্ডিয়ান আছে, হ্যাঁ, এটা হচ্ছে 4200 টাকা।
3500 করে। আচ্ছা,
এটা কাপড়ের কোয়ালিটি খুব ভালো, পাতলার মধ্যে খুব ভালো কাপড়।
এক সাইডে কাজ করা।
এটা তারওয়াল, তারওয়াল ডিজাইন, এটা নতুন ডিজাইন, ইন্ডিয়ান কাটিং করা মাল।
আচ্ছা,
দেখেন এই যে এইভাবে দেখেন বুঝতে পারবেন।
একদম
এটা হচ্ছে 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, এটারই একটা অল্টারনেট দেখেন আমার নিজের তৈরি করা, এটা রাখবো আপনাদের জন্য 3500 টাকা, 3500 টাকা। দেখেন সেম জিনিস কাপড়ের জন্য, আমি তো আগেই বললাম ওটার কাপড়ের ফ্যাব্রিকটা ভালো, আর এটা ডাইরেক্ট ইন্ডিয়ান মাল আছে, ওটারই সেকেন্ড কপি করা এটা আছে, এটা 3500 টাকা।
এটার দাম কম কেন? একই তো সেম। আচ্ছা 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 আচ্ছা, 3500 করে।
এটাও খুব সুন্দর সেম ডিজাইনের মাল। তারপর হচ্ছে কেউ ব্ল্যাক চান, ব্ল্যাকও আছে, এই যে ব্ল্যাকের মধ্যে এটা আছে দেখেন, এটা কাপড়ের ইয়া দেখেন, এটা 4000 টাকা। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, পাঞ্জাবি কাঠের।
এটা কিন্তু কাপড়টা কিন্তু অনেক সুন্দর, মানে কি বলবো, কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
কেউ চাইবে যে আমি এসি কাপড় চাই, এসি কাপড়ই এটা। এই যে কালো, কালোর মধ্যে কমের দেখেন 3300 টাকা, 3300 টাকা রাখবো।
আচ্ছা,
খুব সুন্দর জমাট ময়ূর কাজ করা, এই কাজটার নাম হচ্ছে ময়ূর কাজ।
কাজ করা কিন্তু মোর কাজ।
জি জি জি, খুব সুন্দর কাজ করা।
পাশাপাশি এটা ব্ল্যাকের ভিতরে।
তারপরে যে একটা মাল দেখাই আমি, এটার আপনি কালার পাবেন, এটা হচ্ছে আপনি গোল্ডেন কালোর মধ্যে, আবার পাবেন গোল্ডেন মেরুনের মধ্যে, বেশ কয়েকটা কালার পাবেন, সাইজ পাবেন।
ওরে ভাই।
তো আপাতত এটা হাতে নাই, ঈদের পর পর পেয়ে যাবেন। তো আমি ডিজাইনটা জাস্ট দেখাইতাছি আপনাদের, ডিজাইনটা দেখেন।
আচ্ছা,
কোনো ভাই যদি অর্ডার দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নাই, আমার সাথে অনলাইনে কথা বলে নিতে পারবেন।
পাশাপাশি এখানেও আরো রয়েছে শেরওয়ানি
তারপর পাশাপাশি যে এটা হবে দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর কাজ করা, গর্জেস কাজ করা। এটা হচ্ছে আপনার 3800 টাকা, 3800 টাকা, একদম ঈদ অফার।
3800 করে। আচ্ছা
4200 টাকা ছিল পূর্বের রেট, এখন 3800 টাকা।
আচ্ছা ভাই, ঈদ তো শেষ হয়ে গেছে, মানে ঈদের পরে এখনো।
ঈদের পরেও আমি তো একটা কথা বললামই, আমার অফারের কোনো মেয়াদ নাই।
আচ্ছা, অনেক। আচ্ছা
আপনি যদি 6 মাস পর এসেও বলবেন আমার কাছে যদি থাকে আমি দিয়ে দিব, না করব না।
আচ্ছা, এটা কত করে? এটা কিন্তু সুন্দর, একটা রাজা বাদশাদের মতো।
এই যে একটা মাল দেখাই দেখেন, খুব সুন্দর মাল, রাজকীয় মাল। এটার মধ্যে কালার তিনটা, কালার তিনটা, একটা হচ্ছে গোল্ডেন মেরুন, একটা কালো, একটা ডাইরেক্ট মেরুন, যে যেমন চাই অমনই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে আমার পূর্বে 6800 টাকা, বর্তমান রাখবো 6200 টাকা, 6200 টাকা রাখবো।
6200 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে অনেক সুন্দর, খুব কাজ করা, অনেক গর্জেস কাজ করা, শুধু শেরওয়ানি।
শুধু শেরওয়ানিটাই?
আমি এগুলো যা বললাম সব শেরওয়ানি বললাম।
শেরওয়ানি। আচ্ছা
তারপর অনেকে চাইবে যে আমার শাল লাগবে, শাল আছে, এই যে এগুলো যেমন শাল, এটার মধ্যে কালার হবে 4টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা দেখাই, এটা হচ্ছে আমার ইন্ডিয়ান শাল, কালার হবে 3টা, সাদা, গোল্ডেন, কালো।
শাল অনেক রকমের আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান শাল, এটা 3টা কালার আছে, জি 3টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা। এগুলা প্রাইস কত করে?
এগুলো সামনে আসবে বলে দেবো, কোনো সমস্যা নাই, এখন আপাতত বলতে চাচ্ছি না।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে এটা আসলে প্রাইসটা একটু উনি আপ ডাউন করে।
এইগুলো সেটের মধ্যে যায়, জি জি, আমি জাস্ট একটু দেখাইলাম যে দেখে আসবে। তারপর হচ্ছে আমার এই যে পাগড়িগুলো, যে যেরকম শেরওয়ানির সাথে যেরকম পাগড়ি চাই ম্যাচ করে পাবে, নাগরা জুতা, আমার এখানে কোনো কিছুর অভাব নাই, যে যেরকম সেট চায় ওরকম সেটই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
প্রচুর পরিমাণে পাগড়ি, যে জুতার অভাব নেই, আর শেরওয়ানির তো অভাব নাই। পাগড়ি আবার এখানে আছে ডালার অভাব নেই, প্রচুর পরিমাণে ডালা রয়েছে।
ডালা কুলা নাগরা জুতা যা লাগে হলুদের থেকে বিয়ে পর্যন্ত অল এভরিথিং সব আছে ভাই, A to Z।
মানে A to Z কালেকশনগুলো দেখেন, হিউজ পরিমাণে কিন্তু পাগড়িগুলো চলে আসে। আর দেখেন এখানে কিন্তু ডালা, প্রতিটা ডালা কিন্তু রয়েছে, মানে আপনারা কি চাচ্ছেন দেখেন হিউজ পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর। এই ভাই যেটা কিন্তু পরে আছে এটাও কিন্তু সেম কালার, কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু শেরওয়ানি চলে আসে। এখানেও রয়েছে, এখানেও রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু হিউজ পরিমাণে ডালার কালেকশনগুলো রয়েছে। দেখেন নতুন নতুন যত ডালাগুলো আসছে সম্পূর্ণ কিন্তু চলে আসে এবং নতুন নতুন পাগড়িগুলো কিন্তু অলরেডি চলে আসে। নয়ন ভাই, আসলে আপনার এখানে যখনই আসি তখনই একটা না একটা নতুন ইউনিক প্রোডাক্ট থাকেই।
অবশ্যই ভাই জি, একটা না একটা নতুন রাখার আমি চাই যত আপডেট দেওয়ার জন্য, আপডেট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
সবাই আমার জন্য দোয়া করুন যদি আমি আপডেট আপনাদের দিতে পারি যতটুকু কমে হয়।
আচ্ছা, মানে যত কমে হয় আপনার ভিডিও দেখে আসলে তো আরও দেন।
চেষ্টা রাখি এটাই।
আর বাচ্চাদেরও তো শেরওয়ানিগুলো পাওয়া যায়, দেখা যায় শেরওয়ানি সেট মিলে নিতে যদি কেউ চায়।
জি জি জি, বাচ্চাদের শেরওয়ানিও আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, সেট মিলে নিতে পারবে, চাইলে পারবে, আছে, অসুবিধা নেই।
আচ্ছা, আর আচ্ছা আপনার এখানে তো ইউনিক কিছু ইন্ডিয়ান কালেকশন আছে, একদম যে একদম সবচেয়ে দামি যারা, আসলে আপনার এখানে শুধু কম দামি না দামিও আছে,
হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশনও আছে, আমি দেখাই কিছু। এই যে কয়টা আমি কালেকশন দেখায় দেই, এগুলো আসেন আইসা দেখেন, কোনো সমস্যা নেই। এগুলো এমনি দাম বলতে চাচ্ছি না।
একদম দামি, মানে সাদার ভিতরে
জি, এগুলো আছে টু পার্টের মধ্যে।
টু পার্ট।
হ্যাঁ, এগুলো বর্তমান খুব সুন্দর মাল, এক্সক্লুসিভ মাল এগুলা বর্তমান।
আচ্ছা,
আমি দেখাই কয়টা কালার দেখাই, এগুলো টু পার্টের, অন্য কালার চাইলেও পাবে, সমস্যা নাই।
মানে দুই পার্টের, টু পার্ট। আচ্ছা, মানে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো মাল আছে দেখেন।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, এটা পাথরের কাজ করা,
জি, এই যে সাদার মধ্যে অনেক, এইগুলো সব ডাবল পার্টের দেখাইতেছি। হ্যাঁ, আমি ডাবল পার্টের আর দুই একটা কালেকশন দেখাই।
ডাবল পার্ট,
তো আমি দাম বলতে চাচ্ছি না, আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে দিব।
মানে কি বলবো
দেখুক, এগুলো একদম নতুন মাল, ইন্ডিয়ান মাল, এগুলো ডাইরেক্ট অ্যাডজাস্ট করা মাল, খুব সুন্দর মাল। এটার মধ্যে কালার আছে যে একটা মেরুন কালার, আরেকটা আছে কালো সাদার মধ্যে।
একদম ভাই ফুইটা রয়েছে ভাই এটা, মানে এটা কাপড়টা যেরকম ফুইটা রয়েছে একদম মনে হচ্ছে কি বলবো,
খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল। জি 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 জি, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন, আপনি একটু সামনের থেকে দেখান, এটা হলো সিকোয়েন্সের।
কালারগুলো আছে না, এটা সিকোয়েন্সের,
জি জি, এটা ফুল সিকোয়েন্সের, ওটা রয়্যাল ব্লুর মধ্যে, এই যে কালোর মধ্যে, এটাও ডাবল পার্ট।
মানে শেরওয়ানির ভিতরে সিকোয়েন্সের আছে।
হ্যাঁ, এটাও ডাবল পার্টের।
আচ্ছা, এগুলো প্রাইস বলতে চাচ্ছেন না, না নয়ন ভাই এগুলো প্রাইস বলতে চাচ্ছেন না,
এগুলো সব ডাবল পার্টের দেখায়। এগুলো প্রাইসটা বলবো না, এটাই আকর্ষণ। যার একদম নতুন একদম আপডেট কিছু লাগবে আসুক, আইসা দেখানে।
মানে আছে কত কি আছে নয়ন ভাইয়ের এখানে না আসলে আসলে বুঝতে পারবে না যে আসলে নয়ন ভাইয়ের এখানে কি আছে, অসংখ্য পরিমাণে কিন্তু।
জি, আসলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু বুঝাই দিতে পারবে। যে একটা কালার, এগুলো কালারের শেষ নাই, এগুলো কালারের শেষ নেই।
আচ্ছা,
কোনো ভাই যদি প্রিন্স কোট চান, প্রিন্স কোটও আছে। এই এটা হচ্ছে প্রিন্স কোট, জি, ইন্ডিয়ান প্রিন্স কোট।
প্রিন্স কোট, যেটা প্রিন্স মামুন পরেছিল, এটা এরকমই নাকি?
জি, ওর চেয়েও গর্জেস, ওর চেয়েও গর্জেস।
ওর চেয়ে গর্জিয়াস ভাই, সেই লাগতেছে, ওই দেখেই নাই।
ওই দেখেই নাই প্রিন্স মামুন, দেখেই নেই এটা, আশা করি।
আচ্ছা আচ্ছা, মানে এটা ইউনিক কালেকশন। আসলে নয়ন ভাইয়ের এখানে সবসময় কিন্তু প্রতিনিয়ত কিন্তু হিউজ পরিমাণে কালেকশনগুলো চলে আসে, দেখেন হিউজ পরিমাণে
জি জি জি, এই যে এই যে এই যে ব্ল্যাকের মধ্যে কেউ চায় ব্ল্যাক গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে শর্ট শেরওয়ানি, শর্ট শেরওয়ানি।
শর্ট শেরওয়ানি।
এটা স্টাইলিশ, খুব স্টাইলিশ মাল, এটা ইন্ডিয়ান মাল।
আচ্ছা, প্রচুর পরিমাণ।
জি,
আচ্ছা, মানে এই যে এখানে হিউজ পরিমাণে কিন্তু অলরেডি আছে,
কিন্তু এগুলো যা দেখালাম সব ঈদের জন্য ছাড় পাবে, সবাই ছাড় পাবে।
মানে আচ্ছা, মানে সব ছাড়।
কাউরে নিরাশ করব না, কাউরে ফিরাবো না। আমার ফেরানোর অভ্যাসটা নাইও, ফিরাবো না।
আচ্ছা, আর ভিডিও থেকে আসলে তো সবসময় কম দেনই,
চেষ্টা করি কম দেওয়ার জন্য, ভিডিও দেখে আসার জন্য। আর এইবার যে আমি অফার রেটটা দিয়ে দিছি, একদম ডিসকাউন্ট সব কিছু ছাইরাই দিয়ে দিছি।
সব কিছু ছেড়ে দিয়ে দিছে।
যেহেতু ঈদে সবার জন্য সমান।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা আসলে যেহেতু ঈদ চলে গেছে, কিন্তু ঈদের পরও কিন্তু নয়ন ভাই কিন্তু ঈদের এখনো আমেজটা শেষ করতে পারে নাই। এই ঈদের পরও কিন্তু অফারগুলো দিচ্ছে দিচ্ছে। আর নয়ন ভাই কিন্তু সবসময় বলে যে ঈদ আমার জন্য, কিন্তু সবসময় উপহার সবার জন্য, ঠিক আছে? ঈদ তো অবশ্যই যেহেতু সবাই করে ফেলেছি, আমরা ঈদ কুরবানি করে ফেলেছি, সব কিছু করে ফেলেছি, কিন্তু ঈদের অফারটা কিন্তু এখনো কুরবানি হয় নাই ভাই। নয়ন ভাই ঈদ এর আগে একটা
না, আমার ঈদের অফার আমি দিয়েছি, অফারের কোনো মেয়াদ দেয়নি, কোনো মেয়াদ দেয়নি।
মেয়াদ দেননি। আচ্ছা
যে ভাই যেই দিন বিয়ে করবে ওর জন্য ওই দিন ঈদ থাকবে, তাই না?
আচ্ছা,
অফারের যে অফার ওই ঈদের মতোই, বাস।
এর আগে একটা ডায়লগ দিয়েছিলেন ভাই, গরু জবাই তো হবেনি, মানে হ্যাঁ
কোরবানি তো হবে নি, আসেন না আমার কাছে, আমি একটু কোরবানি করি, হালাল করি, এটাই।
এইটাই আসলে ওইটার কুরবানি হয়ে গেছে, এখন এইটার কুরবানির মানে যে একটা তেজ আছে এখনো যায়নি। তো অবশ্যই আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। নয়ন ভাই কিন্তু সবসময় অফারটা দিয়ে থাকে। তো অবশ্যই নয়ন ভাই আপনাদের একটু শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার 40 নং বড় কাটারা দ্বিতীয় তলা।
আচ্ছা, আমরা একটু লোকেশনটা দেখাই দিই, আমরা একটু লোকেশনটা দেখাই।
যেরকম আপনার চকবাজার শাহী মসজিদ আছে, শাহী মসজিদের প্রথম গেটে এসে 1 নং গেটে এসে ওর দক্ষিণ পাশে হোটেল আমানিয়া আছে, পাশে যদি আপনাদের সুবিধা হয় হোটেল আমানিয়া আছে, আমানিয়ার সাথেরটাই দ্বিতীয় তলা, 40 নং বড় কাটারা
এই যে শাহী মসজিদটা না, এই যে সোলেমান টাওয়ার, পাশে হলো বড় মসজিদ, তার উপরে কিন্তু আপনাদের দ্বিতীয় তলায়।
চকবাজার শাহী মসজিদ, দোকানটা দক্ষিণ পাশে, দ্বিতীয় তলায়।
আচ্ছা, আপনাদের শপটা। আচ্ছা
তো বিয়ার সবার কাছে একটা আশা রাখবো, আমি সবার জন্য অফার দেই, আমি তো আর কার থেকে অফারটা নিতে পারবো না, সো আমি সবার কাছে চাইতেছি লাইক কমেন্টস একটু বেশি করে করেন, এটাই সবার কাছে চাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে নয়ন ভাই।
আর শেয়ারটা একটু বেশি বেশি করেন, শেয়ার করলে শেয়ার পাবেন।
আচ্ছা ঠিক আছে নয়ন ভাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি নয়ন ভাইয়ের প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, সবসময় কিন্তু আপনারা ইউনিক প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।